ভারত পাকিস্তান যুদ্ধ থেমে গেলেও বলিউড দুনিয়ায় দেখা গেল যুদ্ধের দামাদাম। মারকাটা অ্যাকশনে মুখোমুখি ভারতীয় সিনেমার অন্যতম বড় দুই তারকা। একদিকে Hrithik Roshan, অন্যদিকে জুনিয়র এনটিআর। দুই সুপারস্টার চোখে চোখ রেখে ঘোষিত হলো যুদ্ধ। কেউ যেন কাউকে ছেড়ে কথা বলতে নারাজ। বলছি ওয়ার টু সিনেমার ব্যাপারে। এনটিআর এর জন্মদিন উপলক্ষে সিনেমার টিজার প্রকাশে আসতেই নেট দুনিয়ায় ঝড়। শুধু এনটিআর এর ভক্তরাই নন, চোখ আটকে গেছে গোটা উপমহাদেশের সকল সিনেমা প্রেমের। কারণ কবির খ্যাত Hrithik Roshan এবার মুখোমুখি হতে যাচ্ছে আর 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 খ্যাত জুনিয়র এনটিআর এর। আর টিজারেই যেন ঘোষণা হয়ে গেছে এবার যুদ্ধটা হবে ইতিহাসের পাতায় ওঠার মতো। অ্যাকশন, রোমান্স, স্টাইল আর সব মিলে ওয়ার টু যেন নতুন যুগের ব্লকবাস্টার হতে যাচ্ছে, যেখানে কিয়ারা আদবানির গ্ল্যামারাসের ঝলকেও ভাইরাল হয়ে উঠেছে। কেমন হতে যাচ্ছে ওয়ারের এই সিকুয়াল, কিসের ভিত্তিতে এগোবে এবারের গল্প, কতটা জমবে বলিউড এবং সাউথের দুই বড় তারকার ফাইট, জানা যাক বিস্তারিত সবই আয়োজনে। হিন্দি সিনেমার জনপ্রিয় অভিনেতাদের মধ্যে অন্যতম Hrithik Roshan. বলিউডের গ্রিক গড খ্যাত এই অভিনেতা শুধু অভিনয় দিয়ে নয়, ড্যান্স দিয়েও পেয়েছেন অজস্র ভক্ত। বিশ বছরের বেশি সময় ধরে দর্শকদের মুগ্ধ করে চলেছেন এই তারকা। বক্স অফিসে তার ক্যারিয়ারের সবচেয়ে সফল একটি সিনেমা ছিল ওয়ার। দুই হাজার উনিশ সালে মুক্তি পাওয়া এই সিনেমাটি ছিল বলিউডের জন্য এক অনন্য মাইল ফলক। Hrithik Roshan এবং টাইগার শ্রফের কেমিস্ট্রি, দুর্ধর্ষ অ্যাকশন আর ঝকঝকে প্রোডাকশনের স্পাই থ্রিলার উপমহাদেশে তৈরি করেছিল এক নতুন উত্তেজনা। সেই উত্তেজনার সিকুয়েল এবার পর্দায় আসছে ওয়ার টু হিসেবে, যেখানে কবির চরিত্রে Hrithik Roshan এর বিপরীতে এবার দক্ষিণ ভারতের অন্যতম তারকা জুনিয়র এনটিআর। আর মঙ্গলবার প্রকাশ্যে আসা টিজারেই বাজছে যুদ্ধের দামাদাম। দেড় মিনিটের টিজারের শুরুতেই শোনা যায় এনটিআর এর রেশময় কণ্ঠ, আমার নজর অনেকদিন ধরে তোমার ওপর আছে কবির। ঠিক তখনই পর্দায় হাজির হন হৃতিক, অ্যাকশনে গ্ল্যামারে আবারও এক র এজেন্ট হিসেবে। তবে এবার আর প্রতিপক্ষ টাইগার শ্রফ নয়, সামনে একজন রীতিমতো সুপারস্টার আর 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 এর সেই ভীম। টিজারের সবচেয়ে আলোচিত অংশে এনটিআর বলেন, তুমি আমাকে জানো না, কিন্তু এবার জেনে নেবে। এরকমই ঘোষণা যেন দিয়ে দিল এবারের শত্রু হালকা ভাবে নেওয়ার মতো নয়। এবার কবিরকে শুধু বন্দুক বা বুলেট দিয়ে নয়, মানসিক এবং বুদ্ধিবৃত্তিক লড়াইও মোকাবেলা করতে হবে। টিজারে দুই তারকার স্টাইল ও অ্যারোগেন্স, গ্ল্যামার এবং গর্জন, অ্যাকশন ও আবেগ সবকিছু মিলিয়ে এক শ্বাসরুদ্ধকর সংঘাতের ইঙ্গিত স্পষ্ট হয়েছে। হৃতিকের শরীরে টেকটিক্যাল গিয়ার, হাতে অস্ত্র, বিপরীতে এনটিআর এর রাশ ভারী লুক এবং ভয়েসে যেন এক নতুন স্তরের এন্টি হিরোর ইমেজ। তবে শুধু পুরুষ চরিত্র নয়, এই টিজারে কিয়ারা আদবানির উপস্থিতি চোখে পড়ার মতো। প্রথমবার হৃতিকের বিপরীতে রোমান্টিক দৃশ্যে তিনি এবার আরো এক ঝলকে রীতিমতো ভাইরাল। ওয়ার টু এর পরিচালনা এবার অবশ্য সিদ্ধার্থ আনন্দ নেই, তবে রয়েছেন একাধিক ব্লকবাস্টার সিনেমার টিম। পরিচালক হিসেবে আয়ন মুখার্জি, যিনি ব্রহ্মাস্ত্র এর এরপর অ্যাকশনে নেমেছেন। স্ক্রিন প্লে লিখেছেন শ্রীধর রাঘবন, সঙ্গীত পরিচালনায় প্রীতম, গীতি কবিতায় অমিতাভ ভট্টাচার্য। সদ্য প্রকাশিত এই টিজার শুধু অ্যাকশনের প্রদর্শনী নয়, বরং বলিউডের স্পাই ইউনিভার্সের এক নতুন পর্বের সূচনা। এনটিআর যদি খলনায়ক হন এই সিনেমাতে, তবে তার চরিত্রে থাকবে ট্র্যাজিক ছায়া, রিডেমশন আর্ক না থাকলেও থাকবে দর্শক টানার ব্যাপক গভীরতা। আর যদি তা না হন, তাহলে গল্পে থাকতে পারে ডাবল এজেন্ট ছলনার খেলা এবং চমক। জানা গেছে ওয়ার টু মুক্তি পাবে চোদ্দই আগস্ট, ভারতের স্বাধীনতা দিবসের ঠিক আগের দিন। বাস্তব আর সিনেমার যুদ্ধ যেন মিলেমিশে যাবে এই ছবিতে। এটি শুধু একটি অ্যাকশন ফিল্ম নয়, এটি হতে যাচ্ছে বলিউড এবং সাউথের যুগলবন্দির এক নতুন ইতিহাস, যেখানে যুদ্ধই শেষ কথা নয়, গল্পই হবে সবচেয়ে বড় অস্ত্র। টিজার যে ঝড়টা সোশ্যাল মিডিয়ায় তুলল, সিনেমাটা সেই ঝড় তুলবে বক্স অফিসে।